তো গেমের মধ্যে চলে আসছে ভালো একটা বক্স, খুবই ভালো বক্স। যদি আমি জানতাম যে আগে থেকে আর কি এটা আসবো তাহলে কিন্তু আমি ডেলফের বক্স আর ড্র দিতাম না। মূলত ওই কয়েনটা আমি নিয়েছিলাম হচ্ছে রাইকার্ডে নেওয়ার জন্য, যখন দেখছি অর্কেস্ট্রেটর তখন কিন্তু সারা দিছে ওই আশা। এখন কিন্তু বর্তমানে কার্ড রেটিং একশো ছয় থেকে একশো সাত হয়ে গেছে। মোট কথা বলতে গেলে আমরা লাস্ট ইয়ার যেগুলো দেখছি একশো সাত টফি ছিল আর কি মেসির কার্ড ছাড়া, এখন কিন্তু সবগুলা বক্সের মধ্যে একশো সাতের একটা না একটা কার্ড থাকতেছে। এছাড়া জিকে ডাইরেক্টিং ডিফেন্স, এটা নিয়ে একটু আলাদাভাবে কথা বলা লাগে। আমি যা খেয়াল করছি আর কি, জিকে ডাইরেক্টিং ডিফেন্স স্কিলটা কিন্তু ডিফেন্সিভ গোলকিপারের থেকেও কিন্তু অ্যাটাকিং গোলকিপারের ক্ষেত্রে একটু বেশি কাজে আসে, যা দেখলাম আর কি। আর দিদার কার্ডটা কিন্তু অ্যাটাকিং গোলকিপার কিছু স্কিল মিসিং আছে, যেমন হচ্ছে ক্যাপ্টেন্সি, ফাইটিং স্পিড, এই দুটো স্কিল কিন্তু লাগবে। জিকে হাই ফান্ড এড করলে করবেন, না করলে নাই। আমি স্কিলগুলো অবশ্যই পোস্ট করে দিব, সমস্যা নাই। তো আমাদের কিন্তু কার্ডগুলো ভালো করে দেখা হয়ে গেছে। আমাদের হাতে আছে হচ্ছে দুই হাজার সাতশো নব্বই কয়েন। আমরা প্রথম নয়শো কয়েন ড্র দিয়ে দিছি, দেখা যাক কপালে কি আছে। আঠারো আঠারোশো কয়েন এখনো হাতে আছে। প্রথম নয়শো কয়েনেই epic পাওয়া গেছে। এটা কিন্তু epic অ্যানিমেশন। অনেকগুলো Box Opening করছি, এই কারণে নাম বলতে পারতেছি না ভাই, সরি। আপনার লাক অনেকটাই ভালো, অন্ততপক্ষে একটা epic তো প্রথম নয়শো কয়েনে পাওয়া গেছে। সাতাশশো কয়েন দিচ্ছেন, আঠারোশো কয়েন এখনো হাতে আছে, একটা epic ডান। আমরা চলে যাই হচ্ছে আমাদের নেক্সট বক্সে। নেক্সট অ্যাকাউন্টের মধ্যে কিন্তু অনেক কয়েন আছে, সবগুলা কয়েন কিন্তু জমানো কয়েন। দেখা যাক, আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে কয়েন কিনতে পারবেন। বাংলাদেশের মধ্যে কিন্তু বর্তমানে সবচেয়ে কম রেটে কয়েন দিতেছে ওনারা, এবং কি অল্প সময়ের মধ্যে আপনি ডেলিভারি পাওয়া যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন বা হচ্ছে আইওএস ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, ডেলিভারি কিন্তু অল্প সময়ের মধ্যে পাওয়া যাবে। এছাড়া জোসে মরিনো যারা নিতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন, কম সময়ের মধ্যে কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে দিব। তো যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা কিন্তু সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এ দিয়ে রাখলাম। আমরা কিন্তু আইডিটা বিল্ড করে নিছি, এবং কি এই অ্যাকাউন্টের মধ্যে টোটাল আছে হচ্ছে এগারোশো এগারো হাজার এগারো হাজার দুইশো সাতষট্টি কয়েন। মান সম্মান শেষ, এগারো হাজার কয়েন এগারোশো কয়েন বলতেছি। সবগুলা কয়েনে কিন্তু ওনারা জমানো কয়েন, আর এটাই দরকার। একটা বক্স টার্গেট করবেন, একটা প্লেয়ার টার্গেট করবেন, কয়েন জমাতে থাকেন, কোনো সমস্যা নেই। ওনার কিন্তু ফেভারিট প্লেয়ার হচ্ছে Dida, আমাদের টার্গেট হচ্ছে Dida। আর এগারো হাজার কয়েন যেহেতু আছে আমরা কিন্তু এই রিস্ক নিতেই পারি, ঠিক আছে। Dida হচ্ছে মূল টার্গেট, কারণ উনি দিদার যে epic কার্ডটা ছিল আর কি, অ্যাটাকিং গোলকিপার, কোনো বুস্টার ছাড়া epic, ওইটা দিয়ে কিন্তু উনি অনেক ভালো পারফরমেন্স পাইতো। উনি আমাকে বিস্তারিত বলছে আর কি এগুলা। তবে ওনার নামটা আমি ভুলে গেছি, নামটা জানি না। তো চলেন ওনার Box Opening করা যাক। শুরু করে দিছি অলরেডি, টিম বিল্ড হয়ে গেছে, কার্ডগুলো ভালো করে দেখতেছি। এগারো হাজার কয়েন, সাহস অনেক বেশি, ফোন মারা না খাইলে হয়েছে। তো আমাদের সবগুলো কার্ড দেখা শেষ, আমরা এখন ড্র দিব। প্রথম নয়শো কয়েন, প্রথম নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল অ্যাগেইন, এবং ড্র। দেখা যাক কিছু আছে কিনা। কিছু কিন্তু কোনো আমি দেয় নাই। প্রত্যেকটা ড্র কিন্তু নয়শো কয়েন করে দিবে, একটা একটা ড্র কিন্তু একশো কয়েন করে দিব না। যদি একশো কয়েন করে দেয় তাহলে কিন্তু একটু রিস্কে পড়তে হইব, যদি Dida না মিলে আর কি। বাকি দুইটা কার্ড কিন্তু ওনার টার্গেটে নাই, তবে Dida হচ্ছে ওনার মূল টার্গেট। তো প্রথম নয়শো কয়েনে কিন্তু আমরা একটা ফাইভ স্টার কার্ড পাইছি, epic কার্ড, রাফায়েলিওর কার্ড, অনেকটাই ভালো কার্ড হইব আশা করি।
লেফট উইংয়ে। যারা ইউজ করতেছেন, যারা পাইছেন তারা অবশ্যই ইউজ করবেন, অনেকটাই ভালো কার্ড। হ্যাঁ, রাফায়েল epic বলে কথা, তাই না? তো আমরা আরেকবার সবগুলা কার্ড দেখে নেই, ট্রিক্স যেটাকে বলে আর কি, ট্রিক্স না, মূলত আমি এটা নিজের মনের শান্তি আর কি করে থাকি সবসময়, যেটা আপনারা সবাই দেখেন। তো দিদের কার্ডটা একটু ঘুরে ফিরে দেখে নাই, আর বাকি সবগুলা কার্ড যাক জাহান নামে। দশ হাজার তিনশো সাতষট্টি কয়েন আছে হাতে। আমাদের টার্গেট হচ্ছে দিদি, দেখা যাক দিদি মিলে কিনা। দশ হাজার তিনশো সাতষট্টি কয়েন, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, নয়শো কয়েন ক্যান্সেল, ক্যান্সেল, ড্র। দেখা যাক কি আছে। নয় হাজার চারশো সাতষট্টি কয়েন হাতে আছে, চারশো চারশো চারশো। ওকে, আর ডাব্লিউ এফ খুবই ভালো কার্ড দিচ্ছে এগেন। বেশি কয়েন হইলে সাহস থাকে ঠিক আছে, এখন দেখতেছি মানে উল্টাটা ঘটতেছে, আরো টেনশন হচ্ছে যদি সবগুলা কয়েন মারা খাইয়া যায় তাহলে কি হইব। অবশ্যই এক দ্বিতীয় টার্গেট টার্গেট তো পূরণ করতে হইব, যেহেতু আমার সাবস্ক্রাইবার এগারো হাজার কয়েন জমাইছে, একটা টার্গেট যেহেতু প্লেয়ার আছে দিদা, এটা তো অবশ্যই টার্গেট রাখতেই পারে। অনেকে তো ভাই সাতাশশো কয়েন <laughs> দুই হাজার কয়েন দিয়ে বলেন ভাই টার্গেট প্লেয়ার হচ্ছে অমুক প্লেয়ার হচ্ছে টার্গেট, আর এরকম টার্গেট যারা দিয়ে দেন আর কি, বলেন যে অমুক প্লেয়ার আমার টার্গেট, অমুক প্লেয়ারটা আবার পাইতে হইব, তখন কিন্তু এরা আপনাদের Box Opening করি না। আপনারা সবাই জানেন কিন্তু অনেকের Box Opening কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি না, কারণ আপনারা দেন হচ্ছে কম, কোনো সিউরিটি নাই, মনে হয় যে আমার হাতে সবকিছু এরকম একটা বিষয় হয়ে গেছে, আমি এটা চাই না। তো আমাদের কিন্তু নেক্সট নয়শো কয়েন ড্র দেওয়া হয়ে গেছে আরবি। ওকে, আচ্ছা এটা epic অ্যানিমেশন পাওয়া গেছে একটা, সাতাশশো কয়েন নিয়ে গেছে, কত কয়েন গেছে? হ্যাঁ এরকমই তো তিনটা নয়শো কয়েন ড্র দেওয়া হয়েছে, সাতাশশো কয়েন একটা ইফেক্ট ডান হয়েছে, তাও আবার পুরাতন ইফেক্টটা যেটা কিন্তু আমরা আগের অ্যাকাউন্টে পাইছি। একটা হাইলাইট কার্ড আছে সাথে, আট হাজার পাঁচশো সাতষট্টি কয়েন এখনো হাতে আছে আমাদের। তো এখনো কিন্তু দিদা পাই নাই, দিদার মুখ দেখি নাই। আমরা কিন্তু আরো নয়শো কয়েন ড্র দিচ্ছি একশো বিশটা প্লেয়ার বক্সের মধ্যে। সেন্টার ফরওয়ার্ড কোনো রকম হাইলাইট কার্ডও না মনে হয়, Lautaro Martinez, Lautaro Martinez Inter Milan যেহেতু সেন্টার ফরওয়ার্ড। তো আমরা কিন্তু আরেকটা ফাইভ স্টার কার্ড পাইছি, সবগুলোই সেল করে দেয়। গেম থেকে বাইরে একদিন লগ ইন করতে হবে, কারণ অনেকগুলো ড্র কিন্তু দিয়ে দিছি। তো অনেকগুলো ড্র যখন দিবেন তখন কিন্তু গেম থেকে বাইরে হয়ে একদিন লগ ইন করবেন, ঠিক আছে? একটা না ড্র দিতে থাকবেন না, তাহলে কিন্তু গ্লিচ খাওয়া যায়। আর এটা হচ্ছে ভাগ্যের বিষয়, তারপর এটা করবেন, ঠিক আছে, করলে ভালো। তো একশো দশটা প্লেয়ার বাকি, সাত হাজার কয়েন আছে, ছয় হাজার সাতশো সাতষট্টি কয়েন হাতে আছে, আর নশো কয়েন ড্র দিয়েও কিন্তু কিছুই পাই নাই, কোনো কিন্তু কিছুই দেয় নাই, একটা হাইলাইট কার্ড পর্যন্ত দেয় নাই। টোটাল কিন্তু চার হাজার পাঁচশো কয়েন হ্যাঁ শেষ হয়ে গেছে আমাদের, আর মাত্র ছয় হাজার সাতশো কয়েন আছে। একটা কার্ড পাইছি শুধু, আরো নয়শো coin cancel, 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 draw. দেখা যাক কোনো কিছু দেখি না। একটা হাইলাইট অ্যানিমেশন সিবি, না Nesta না, এটা হাইলাইট অ্যানিমেশনই, কিছু করার নাই, কিছু করার নাই।
মাত্র অল্প কিছু কয়েন আছে হাতে আর, আয় হায় হায়। ঠিক আছে, সাতাশশো কয়েন একটা epic ডান করছি, তারপরেও পাঁচ হাজার কয়েন আছে হাতে। একটা ভালো Box Opening হইলে কিন্তু মজা লাগতো, হইতেছে না, সবসময় ভাগ্য ভালো যায় না। আর নশো কয়েনও শেষ করলাম, কিছুই পাইলাম না। একটা হাইলাইট কার্ড দিচ্ছে কতক্ষণ, মানে টোটাল চার হাজার কয়েনের মধ্যে মনে হয় একটা হাইলাইট কার্ড দিচ্ছে। আশিটা প্লেয়ার, আর নশো কয়েন ক্যান্সেল, নশো কয়েন ড্র। হায় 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 হায়, চার হাজার কয়েন আছে আর হাতে। টোটাল আমাদের কিন্তু সাত হাজার কয়েন ড্র দেওয়া হয়ে গেছে, আর নশো কয়েন ড্র দিয়ে দিছি। জাস্ট দিদা হোক, আর কিছু না, দিদা হোক, দিদা হোক, দিদা। ও আট হাজার কয়েন, আট হাজার কয়েনে দুইটা এফেক্ট, মানে পাঁচ হাজার কয়েন একটা এফেক্ট হইলে আট হাজার কয়েনে দুইটা এফেক্ট হইলে পারফেক্ট, খারাপ না। তবে হাইলাইট কার্ডও দিল না মাঝখান দিয়ে, কিন্তু মিলার তো কথা। যাক, ভাগ্য সবসময় একরকম থাকে না, যায় না, স্বাভাবিক একটা বিষয়। মারা খাই নাই, তবে মারা খাইছিও। একদম টপ নচ একটা Box Opening এরকম না, একদম খারাপ Box Opening ওইরকমও না, মিডিয়াম আর কি। লাস্ট গিয়ারও না, ফার্স্ট গিয়ারও না, মিডল গিয়ার। তো এই কার্ডটা যদি কেউ পায় থাকেন দিদার, তাহলে অবশ্যই আপনারা এভাবে ট্রেনিং করে নেবেন। আমি যেভাবে দেখাইতেছি, দেখা দেয় একটু। মজার বিষয় হচ্ছে আমি দিদার মধ্যে যখন কাস্টমাইজ ট্রেনিংটা দেই, ওইটা কিন্তু আমার ফিটাস মাইকেলের সাথে মিলা গেছে। ফিটাস মাইকেলেরটাও কিন্তু কাস্টমাইজ ট্রেনিং এ, ওইটা কিন্তু ডিফেন্সিভ গোলকিপার ন্যাশনাল টিমেরটা যেটা আমার কাছে আছে, ওইটার ট্রেনিং আর এটার ট্রেনিং সেম হয়ে গেছে, মানে স্ট্যাটাস পুরোপুরি অ্যাকুরেট হয়ে গেছে, কেমনে জানি বলতে পারি না। যেহেতু সেম ট্রেনিং দুইটার মধ্যেই আছে, সেম স্ট্যাটাস দুইটার মধ্যেই আছে, এটা কিন্তু এটা কি গোলকিপার, আমি আশা করি এটাও কিন্তু ভালো সার্ভিস আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই গোলকিপিং বুস্টারটাই অ্যাড করেন। আমি কিন্তু আমার ফিটাস মাইকেলের মধ্যে গোলকিপিং বুস্টারটাই অ্যাড করছি, আপনারাও কিন্তু এটার মধ্যে গোলকিপিং বুস্টারটা অ্যাড করেন। আমি পোস্টটা দিয়ে দিব, দেখবেন যে আপনারা উনিশ বিশ হয়তো বা তফাৎ আছে। এটারও রিফ্লেক্স নাইনটি নাইন, ওটারও রিফ্লেক্স নাইনটি নাইন, এরপর এটারও রিচ নাইনটি ফোর, ওটারও রিচ নাইনটি ফোর, এটার জিকে অ্যাওয়ারনেস নাইনটি সিক্স, ওটারও মনে হয় নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম হইব, মানে সেম টু সেম। এর হাইট কিন্তু অনেকটাই ভালো, দিদার হাইট, ঠিক আছে, কার্ডটা কিন্তু অনেকটাই ভালো হইব। শুধুমাত্র ফাইটিং স্পিরিট, ক্যাপ্টেন্সি, এর দুইটা স্কিল মাস্ট অ্যাড করবেন, জিকে হাই ফান্ড অপশনাল। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দয়া দোয়া করবেন, আল্লাহ হাফেজ।